India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যে কোম্পানিগুলোকে নিয়ে নিউজ পাওয়া যাচ্ছে না, সেই কোম্পানিগুলো কিন্তু এখান থেকে ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো চলুন দেখে নিই নিউজটা কি। নিউজে যাওয়ার আগে বলবো যে আজকের ফার্স্ট ভিডিওটা, যেটা মার্কেট আজকের দিনে এতটা ভালো পারফরমেন্স কেন দেখিয়েছে সেটাকে নিয়ে, কি নিউজ পাওয়া যাচ্ছে সেটাকে নিয়ে। তো যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন দেখে নিই যে নিউজটা কি বলছে। সেন্সেক্স কি একটা ইন্ডেক্স। তো এই সেন্সেক্স 30টা কোম্পানি, ভারতবর্ষের বেস্ট 30টা কোম্পানি নিয়ে কিন্তু এই সেন্সেক্স তৈরি হয়, যেখানে 30টা কোম্পানি যেরকমভাবে ওঠানামা করে তার উপর কিন্তু এই ইন্ডেক্সটাও ওঠানামা করে। তো আজকের দিনে 1%-এর ওপরে ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই সেন্সেক্সকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ? যে 30টা কোম্পানির মধ্যে যখন কোনো একটা কোম্পানি বা দুটো কোম্পানি বা তিনটে কোম্পানি বা কতগুলো কোম্পানি খারাপ পারফরমেন্স করে, ক্রাইটেরিয়া ফুলফিল করতে না পারে, কারণ প্রতি কটা কোম্পানি কিন্তু ইন্ডেক্সের পার্ট হতে গেলে তাকে নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, এবং ক্রাইটেরিয়া ঠিকঠাক রাখলে সেই কোম্পানিগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কোম্পানিগুলো ইন্ডেক্সের পার্ট থাকে। যদি ক্রাইটেরিয়া ফুলফিল না করে তাহলে কিন্তু কোম্পানিগুলোকে সেই ইন্ডেক্স থেকে বের করে দেওয়া হয়। বেশ কিছুদিন আগে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে এই যে সেন্সেক্স, তার যে 30টা কোম্পানি, এই 30টা কোম্পানি থেকে কিন্তু দুটো কোম্পানি বেরিয়ে যেতে চলেছে। একটা কি এফএমসিজি সেক্টরের দিগ্গজ কোম্পানি নেসলে ইন্ডিয়া, যেটা আমরা ম্যাগি কোম্পানি হিসেবেও চিনি, এবং তার পাশাপাশি ইন্ডাসইন্ড ব্যাংক, যেই ব্যাংকটা বেশ কিছুদিন ধরে কিন্তু অনেকগুলো ফ্রডের সাথে জড়িয়ে রয়েছে। তো এই দুটো কোম্পানি সেন্সেক্সের 30 শেয়ার থেকে কিন্তু বের হতে চলেছে। তার জায়গায় কারা ঢুকতে চলেছে দেখুন, ট্রেন্ট এবং বিইএল। ট্রেন্ট যেটা একটা রিটেল সেগমেন্টের কোম্পানি এবং বেল হচ্ছে ডিফেন্স সেগমেন্টের কোম্পানি। এই যে এই দুটো কোম্পানি বেরিয়ে যেতে চলেছে এবং তার বদলে এই দুটো কোম্পানি যে ঢুকতে চলেছে তার টাইম লাইনটা কবে? আজকে 20 জুন। দেখুন, দেখলে দেখা যাবে ট্রেন্ট এবং বেল অর্থাৎ Bharat Electronic will be included in BSE Sensex, replacing Nestle India এবং IndusInd Bank within the adjust taking place 20 June, অর্থাৎ আজকের দিন। তো স্যার এটা আবার কি বড় ব্যাপার যে দুটো কোম্পানি বেরিয়ে যেতে চলেছে, দুটো কোম্পানি ঢুকতে চলেছে? স্যার এই যে এই দুটো কোম্পানি যে ঢুকছে না, ট্রেন্ট এবং বেল, তো এই দুটো কোম্পানির মধ্যে কিন্তু একটা ব্যাপক ইনফ্লো আসতে পারে।
কত এস্টিমেট করা হচ্ছে যে ট্রেন্ডে 330 মিলিয়ন ডলারের একটা ইনফ্লো ঢুকবে এবং বেলে 378 মিলিয়ন ডলারের একটা ইনফ্লো ঢুকবে। তো হেভি রিসেন্ট এই দুটো কোম্পানি কিন্তু নিফটি 50-র পার্টও হয়েছিল। কোথা থেকে ইনফ্লো আসবে? ইনফ্লো আসবে ইন্ডেক্স ফান্ড থেকে, কারণ প্রচুর ইন্ডেক্স ফান্ড রয়েছে যারা ইন্ডেক্সের যেসব কোম্পানিগুলো থাকে সেসব কোম্পানিগুলোকে ফলো করে এবং সেখানে ইনভেস্টমেন্ট করে। যেখানে ইন্ডেক্স যেরকমভাবে পারফরমেন্স করে সেই ফান্ডটাও কিন্তু সেইভাবেই পারফরমেন্স দেখায়। তো সেই ফান্ড হাউস থেকে কিন্তু ব্যাপক একটা ইনফ্লো এক্সপেক্টেড, যেটা বলা হচ্ছে যে ট্রেন্ডে 330 মিলিয়ন এবং বেলে 378 মিলিয়ন। তো সেরকমভাবে একইভাবে যে দুটো কোম্পানি বেরিয়ে যাচ্ছে সেই দুটো কোম্পানির মধ্যে একটা আউটফ্লো দেখা যেতে পারে, নেসলে ইন্ডিয়া এবং ইন্ডাসইন্ড ব্যাংক। তো আউটফ্লো কত বলছে? 230 মিলিয়ন ডলারের এবং 145 মিলিয়ন ডলারের। তো স্যার এটাকে কেউ বাই রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। ইন্ডেক্সের থেকে দুটো company বেরিয়ে যেতে চলেছে এবং দুটো কোম্পানি ভালো ভালো company ঢুকতে চলেছে।
Sort of analysis that you can go away and maybe pull from go through all the trades and try and figure out what's working, what's not working for me, both in terms of the trading strategy, it's difficult to see actually was.
অবশ্যই কোম্পানিগুলো ভালো performance দেখিয়েছে বলে তার জন্যই কিন্তু addition হতে চলেছে। তো সেন্সেক্সের আরও যেসব ইন্ডেক্স রয়েছে যেমন BSE 100, তো এই BSE 100 ইন্ডেক্সটার মধ্যেও কিন্তু তিনটে কোম্পানির অ্যাডিশন হতে চলেছে। কোন তিনটে কোম্পানি? ডিকসন টেকনোলজি, Coforge এবং ইন্ডাস টাওয়ার। তো এই তিনটে কোম্পানি যখন ঢুকছে অবশ্যই তার বিনিময়ে তিনটে কোম্পানি বেরিয়ে যাবে। তো কোন তিনটে কোম্পানি? দেখুন, রিপ্লেস করা হচ্ছে Bharat Forge, Dabur India Limited এবং সিমেন্স লিমিটেড। তো এই তিনটে কোম্পানি বেরিয়ে গিয়ে সেই জায়গায় ঢুকছে কে? ডিকসন টেকনোলজি এবং Coforge, তার পাশাপাশি ইন্ডাস টাওয়ার। তো স্বাভাবিকভাবে যে তিনটে কোম্পানি ঢুকতে চলেছে সেই তিনটে কোম্পানির মধ্যেও কিন্তু একটা ভালো ইনফ্লো আসতে চলেছে। কেন? সেরকমভাবে ইন্ডেক্স যেটা BSE 100 ইন্ডেক্সকে ফলো করে যেসব ফান্ডগুলো, সেই সব ফান্ডগুলোর থেকে। তো চলুন আমরা একটু দেখে নিই কোম্পানিগুলোকে, যে কোম্পানিগুলো কাজ কী করে। তো দেখলে দেখা যাবে, দেখুন ভারত ইলেকট্রনিক লিমিটেড, যেটাকে আমরা বেল বলে চিনি, সেটা হচ্ছে PSU company, defence সেগমেন্টের কোম্পানি, বিশেষ করে ডিফেন্স ইলেকট্রনিক সেগমেন্টের কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে এবং তার সাথে সাথে কোম্পানিটা রাডার সিস্টেম নিয়ে কাজ করছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে ভারত সরকার S-400 নিয়ে কাজ করছে, অর্থাৎ ভারত নিজে ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছে S-400, তার মধ্যে কিন্তু DRDO এবং বেল একসাথে কোলাবোরেশনে কাজ করবে। তো কোম্পানিটা মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে, ভারত সরকার হচ্ছে ওনারশিপ এবং নবরত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানি। কোন কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছে? এরোস্পেস, অ্যাভিওনিক্স, স্যাটেলাইট কমিউনিকেশন এবং ডিফেন্স সিস্টেমে।
দেখুন, ওনারশিপ দেখলে দেখা যাবে Government of India 51.14% stake hold করছে, LIC 7.5, Bank of Baroda 4% stake hold করছে। ট্রেন্ট লিমিটেড, তো এই কোম্পানিটা টাটা গ্রুপের কোম্পানি, টাটা রিটেল এন্টারপ্রাইজ, যেখানে কোম্পানিটা স্টার্ট হয়েছে 1998 সাল থেকে এবং এই কোম্পানিটা বিশেষ করে ফ্যাশন এবং লাইফস্টাইল সেগমেন্টে কাজ করে। তো এই কোম্পানিটার কতগুলো ব্র্যান্ড আমরা সবাই কম বেশি পরিচিত, ওয়েস্ট সাইড, জুডিও, উস্টা। এবং তার পাশাপাশি কোম্পানিটা বলছে the company also run retail chain like Star Bazaar, Zara through joint venture. Industry retail সেগমেন্টে এবং প্যারেন্ট কোম্পানিকে টাটা গ্রুপ। ডিকসন টেকনোলজি, তো এই কোম্পানিটা দেখুন multinational electronic manufacturing service provide করে। যে কোম্পানিটা টেলিভিশন থেকে শুরু করে টেলিফোন, ওয়াশিং মেশিন, এলইডি, তার পাশাপাশি সিসিটিভি, এইসব জিনিসগুলো কিন্তু কোম্পানিটা তৈরি করে। তো কোম্পানিটা প্রচুর কোম্পানির সাথে কোলাবোরেশনে কাজ করছে, যেমন স্যামসাং বলুন, শিওমি বলুন বা প্যানাসোনিক বলুন বা ফিলিপস বলুন, এইসব কোম্পানির সাথে একসাথে কোলাবোরেশনে কাজ করছে। বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যার জন্য কোম্পানির শেয়ার দেখলে দেখাবে কোম্পানি শেয়ারটাও কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। দেখুন, দেখলে দেখাবে কোম্পানিটা 14,000-এ চলছে। তো কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখাবে 22% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। 19,148 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে 14,059-এ। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 1133% রিটার্ন দিয়েছে এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা কিন্তু ব্যাপক রিটার্ন জেনারেট করে দিয়েছে। কবে থেকে? 2017 থেকে। আর স্যার ট্রেন্ডকে দেখলে দেখাবে আজকের দিনে 1%-এর উপর একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এক বছরে 8%, যদিও বা কোম্পানি তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। কতটা দেখলে দেখাবে অ্যাপ্রক্সিমেট 28% মতন কিন্তু ডাউনে চলছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি না, দেখলে দেখাবে কোম্পানিটা 5 বছরে 917% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত? 8,345, সেখান থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা নিচে চলছে। বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিটা নিয়ে ভালো ভালো আপডেট দিচ্ছে। লাস্ট দুদিন কিন্তু আমি সেটা কভার করেছিলাম। আর বেলকে দেখলে দেখা যাবে যে আজকের দিনে প্রায় 2% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে বেল আজকের দিনে কিন্তু আবারও 52 উইক হাই টাচ করেছে। দেখুন 407.90, 52 উইক হাই সেটা কিন্তু আজকের দিনই ক্রস করেছে। তো কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। লাস্ট এক বছরে 30% এবং লাস্ট 5 বছর যদি দেখি, দেখলে দেখা যাবে 1422% রিটার্ন দিয়েছে। গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের উপর কাজ করছে, তো এই কোম্পানিগুলো কিন্তু ভালো অর্ডার পাচ্ছে। Coforge limited, তো এই কোম্পানিটাও বিএসসি 100-এর মধ্যে স্থান পেতে চলেছে। আজকের দিনে দেখলে দেখা যাবে 1.5%-এর উপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। রিসেন্টলি কোম্পানিটা কর্পোরেট অ্যাকশন দিয়েছিল, যার জন্য কোম্পানিটা এতটা নিচে চলছে, নয়তো কোম্পানিটা কিন্তু 7-8 হাজারের কোম্পানি। কোম্পানিটা IT সেক্টরের কোম্পানি, তো একটা মিড ক্যাপ ক্যাটাগরির IT company, যেখানে এই কোম্পানিটাও কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এক বছরে 71% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 359% রিটার্ন জেনারেট করে দিয়েছে। আর স্যার ইন্ডাস টাওয়ার, যেটা বিএসসি 100-এর মধ্যে স্থান পেতে চলেছে, তো এই কোম্পানিটা টাওয়ার সিস্টেম নিয়ে কাজ করে, যেখানে আজকের দিনে প্রায় 3.75% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখাবে 20% মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 5 বছর যদি দেখি, দেখলে দেখাবে অনলি ফর 74% রিটার্ন দিয়েছে। যেখানে এই কোম্পানিটা যদিও বা 5 বছর হয়নি, ডিসেম্বর 18, 2020-তে লিস্ট হয়েছিল। তো এই কোম্পানিটার প্রবলেম কোথায়? এই কোম্পানিটার প্রবলেম হচ্ছে ভোডাফোন আইডিয়া, যেখানে ভোডাফোন আইডিয়ার কাছে কিন্তু ব্যাপক পরিমাণে একটা অ্যামাউন্ট এই কোম্পানিটার পাওয়ার ছিল, যদিও বা কোম্পানিটা সেটাকে প্রভিশন হিসেবে দেখিয়ে দিয়েছে। তবু মাঝে মাঝে যখনই ভোডাফোন আইডিয়ার ব্যাপারটা মাথাচাড়া দিয়ে ওঠে না, তখনই কিন্তু এই কোম্পানিটা কিছুটা ট্রাভেল করে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই 5টা কোম্পানি কিন্তু বিএসসি তে এন্ট্রি পেতে চলেছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনোটাই কিন্তু বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং তার পাশাপাশি কোম্পানিগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।